হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সকালবেলা ফ্রেশ হয়ে চা নাস্তা খেয়েছিলাম। তারপর মাকে বলছিলাম দুপুরবেলা একটু কচু শাক ঘোটা করতে, তার জন্য মা তাড়াতাড়ি করে কচু শাক আমাদের ঘরের পিছনে হয়েছিল কচু শাক, তার জন্য মা কচু শাক তুলে এনেছিল। মা বলল তাহলে আমাকে বেছে দে, তার জন্য মাকে আমি কচু শাকগুলো বেছে দিচ্ছিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই আমার নানা শাশুড়ির বাড়িতে আছে, কারণ ওনাদের অনেক জমি জায়গা আছে, তার জন্য ওনারা ধান চাষ করেছিল, আর সেই ধানগুলো এখন সিদ্ধ করে তারপর মেলে দিয়েছিল, সেগুলো তোলার বাকি ছিল, তার জন্য তোমাদের দাদাভাই গেছে একটু হেল্প করার জন্য। তোমাদের দাদাভাই আজকে আসার কথা আছে, জানি না আসবে কি, তবে আমি বারবার করে বলছিলাম এখানে আসার জন্য, ওখানে কাজে আটকে গেছে বলে আসতে পারছে না। আর যাই হোক, কচু শাক ঘোটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমার খুব ভালো লাগে আর আমি সব রকমের শাক খাই। আজকে বাজার থেকে একটু তেঁতুল আনতে দিয়েছি, কারণ আজকে মায়ের রান্নাঘরে দেখলাম দুটো পেঁপে আছে ছোট ছোট, বাট একটা পেঁপে মাখাবো, তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পাবে। আর অলরেডি আমি ওটাকে আপলোড করে দিয়েছি শর্ট ভিডিও পেঁপে মাখা, তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসো। এখানে মা রান্না করছিল, আমি একটু ঢং বলতে পারো, তোমরা তো অনেকেই কমেন্ট করে বলো ঢং ঢং করি আমি নাকি, তার জন্য বলছি যে এখানে একটু ঢং করছিলাম, রান্নাটা নাড়ানাড়ি করছিলাম, রান্না তো করছিলাম না, রান্না তো করতে পারি না, শুধু ভিডিওই করি, তোমরা অনেকেই কমেন্ট করে বলো, হ্যাঁ তাই একটু ঢং করছিলাম রান্নাঘরে গিয়ে। যাই হোক, সবাইকে আমি কিন্তু কথাটা বলিনি, কিছু কিছু পাবলিক বলে তাই বললাম, তোমরা বললেও আমার কোনো যায় আসে না, কারণ আমাকে সাপোর্ট করার মতো অনেক লোক অনেকেই আছে, আমার অনেক ভালো ভালো সাবস্ক্রাইব আছে, তাদেরকে thank you so much. তারা আমার পাশে থেকো সারা জীবন, সারা জীবনটা পাশে থেকো। তারপর বলো, তোমরা খেতে খেতে কার্টুন দেখো? দেখলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কার্টুন ছাড়া ভাত খাই না, কারণ আমার কি বলবো, ভাত খেতে বসলেই আমার কার্টুনটা দরকার। তবে রাতে না, দুপুরবেলার টাইমটাতে আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আমার ভীষণ ভালো লাগে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।